ওই হালা পোকার জাত, তোরা করলি কি? আমার সব পরিশ্রম আর স্বপ্ন খেয়ে ফেললি। দাঁড়া, বিষ নিয়ে আসতেছি। শালা লেদা পোকার দল, আমার ক্ষেতে আক্রমণ করছস, এই নে মধু খা আর মজা দেখ, একদম নির্বংশ করে দিমু। এই 15 দিনে যা বিক্রি করা যায় তাই লাভ। 15 দিন পরে 2 টাকা দিয়েও কেউ ফুলকপি কিনবো না। ওরে হারামজাদা ছাগল কোথাকার, তুই কি জানিস না এই বেড়ার উপরে আমার নো এন্ট্রি সাইনবোর্ড লাগানো আছে?
अबे साले।
তুই কি অশিক্ষিত?
সাবাস।
এই কৃষি কাজ করে বিয়া করমু কেমনে? স্বর্ণ 2 লাখ টাকা ভরি, সব বেইচা বিদেশ চলিলে যামু। চলো। চুপ, সবাই একবারে কথা বললে আমি মিটিং চালাবো কিভাবে? ডিমের উৎপাদন বাড়াতে হবে, খালি কক কক করলে হবে না। এই যে মশাই, ডিউটির সময় জাবর কাটা চলবে না, কাজে মন দে। আমার ফিডারের কিস্তি কি তোর বাপে দিব? আবারও আইন ভাঙলি? তোকে না কতবার বলেছি আমার খেতে ঢুকবি না। দাঁড়া, তোর ঘাস খাওয়ার লাইসেন্স বাতিল করব। খালি খাবি আর ঘুরবি, ডিম একটাও দিবি না। তোকে আজকেই জবাই করব।
ডিমের আশা বাদ, ঝোলই ভালো।
আমাগো পরিশ্রম যদি তোমাকে মনে লাগে, তাহলে সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে সবারে দেখাও। এখন নাকি সব জায়গায় বাঁশ দেয়া নেয়া চলছে। আমি কিছু বাঁশ বিক্রি করব, লাগলে কমেন্টে জানান।
क्या बात है सर, क्या बात है सर, क्या।
জানিস জরিনা, শহরের মানুষ ভাবে গ্রামের জীবন সহজ। একদিন ক্ষেত ঘুরে আয়, বুঝবি জীবন কাকে বলে।
সাবাস।
এই হাঁসের দল, তোরা কি হরতাল ডাকছস? ঝাল ফ্রাই হওয়ার আগে রাস্তা ছাড়।
<laughs> No, no, no.
এই গ্রামের ট্রাফিক জ্যামও শহরের মতো, একটা হাঁস সরাতেও পুলিশ লাগে। ওই প্যাক প্যাক, তাড়াতাড়ি সর, নয়তো মারি দিমু। সবাই খালি ডিজিটাল কৃষক খোঁজে, তাই লাঙল বাদ দিয়ে বাইক নিলাম। এখন আমার ফসলের চেয়ে ভাব বেশি। এই ট্রাক্টর কিনলাম, তেল খায় বেশি, ঘুম আসে বেশি। এর চেয়ে আমার হামাগুড়ি দেওয়া ভালো ছিল। স্ট্যাটাস মেইনটেইন করা কঠিন। তেলের যা দাম, বাইক চালানো লস প্রজেক্ট। এর চেয়ে গরুর পিঠে চড়া লাভজনক। গরু অন্তত দুধ না দিলেও গোবর দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করুন।